এরা অকুতোভয়, এরা নির্ভীক, এরা অতন্দ্র সেনা। এদের প্রত্যেকের বুকে বইছে বীরের রক্ত। তাদের রক্তে লেখা আছে স্বাধীনতার গল্প, আর প্রতিটি নিঃশ্বাসে বাঁচিয়ে রেখেছে মাতৃভূমির চেতনা। তাদের নামটাই যথেষ্ট শত্রুর মনকে ভয়ে কাঁপিয়ে তোলার জন্য। আর প্রতিটি মানুষের মনে জায়গা করে নিয়েছে গর্বের। তাদের প্রত্যেকটি সদস্য বৃষ্টি, ঝড়, মৃত্যুকে উপাস করে বুকে ধারণ করে লাল সবুজের পতাকা। তারা শুধু দেশ রক্ষা করে না, রক্ষা করে কোটি মায়ের শান্তির ঘুম। তারা রক্ষা করে স্বাধীনতার সম্মান। যেদিন সেনারা পদচারণায় মাতৃভূমি কেঁপে ওঠে, সেদিন পুরো জাতি বুক ফুলিয়ে বলে, তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব।